আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ভাই, আমরা দেখছি, আমরা বাবরি মসজিদের কাছে ঘুরছি। এই যে এখানে সামনে যে প্যান্ডেলটা দেখছি, এটা বাবরি মসজিদের জায়গা। এখানে যা মানুষ, অসম্ভব। এই মানুষ আর বন্ধ হবে না। আপনাদেরকে দেখার জন্য একটা সুযোগ করছি, দেখুন। আপনারা তো অনেকে আসতে পারবেন না, কিন্তু দেখুন, হ্যাঁ, যে কত সুন্দর সুন্দর জিনিস এখানে তৈরি হচ্ছে, হ্যাঁ, বা বেচা কেনা করছে। হ্যাঁ, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, বহু দূরদূরান্ত বর্ধমান, হুগলি, কোথা কোমরে থেকে আসছে। খুব ভালো লাগছে এইগুলো দেখে, খুবই আনন্দিত। আপনার ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন।